হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে, কিন্তু কি হয়েছিল তার সাথে, কেন বা তিনি হাসপাতালে ভর্তি আছে, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরোহী মিমের ফ্যামিলির কাছ থেকে খবর নিয়ে জানা যায়, শপিং করার জন্য সকাল আটটায় গুলশান থেকে বসুন্ধরার উদ্দেশ্যে পাড়ি জমান, কিন্তু রাস্তায় হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যান তিনি। পরে স্থানীয়রা দ্রুত তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। প্রাথমিকভাবে ধারণা করা গিয়েছে আরোহী মিম হয়তোবা চলে গিয়েছেন না ফেরার দেশে, কিন্তু ভাগ্যক্রমে এসব কিছুই ঘটেনি। ডাক্তাররা জানিয়েছেন প্রচুর ডিপ্রেশনে থাকার কারণে মানসিক চাপ সহ্য না করতে পেরে হঠাৎ অজ্ঞান হয়ে পড়েছিলেন তিনি। তবে তিনি এখনও সুস্থ রয়েছেন। ধারণা করা যাচ্ছে এক দুই দিনের মধ্যে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আরোহী মিম তাহলে কিসের ডিপ্রেশনে রয়েছিলেন? আপনাদের কারো জানা থাকলে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।